এই মুহূর্তে বিকেএসপি 4 নম্বর মাঠে স্বাগত।
Ball first, ball first.
শুরুতেই মাইশুকুর ভাই, কংগ্রেচুলেশন আপনাকে।
Thank you.
তো টস জিতলেন, আগের ম্যাচটা আপনারা হেরেছিলেন, খুব ভালো খেলেও হেরেছিলেন ইনফ্যাক্ট। তো একটা কামব্যাক করার তো চেষ্টা আছে, আর টস জিতে কেন এই সিদ্ধান্ত?
অবশ্যই টস জিতে কেন এই সিদ্ধান্ত, আসলে সকালবেলার উইকেটের একটু অ্যাডভান্টেজ থাকে।
করেছিল পার্টেক্সের বিরুদ্ধে শাইনপুকুর। এই মুহূর্তে লাইন আপটার ব্রাদার্স ইউনিয়ন মাইশুকুর রহমান ক্যাপ্টেন, জাহিদুজ্জামান উইকেট রক্ষক, আলামিন হোসেন, অলোক পালি যারা ইনিংসের গ্রাপত্তন করবেন। সিমেন্ট প্রান্ত থেকে প্রথম বল ইয়র্কার জাতীয় স্টাম্পের উপরে দিয়েছিলেন আলামিন হোসেন, জন্ম ঝিনাইদহে। এবারে half volley over the top স্লটে পেয়েছেন প্রথম বাউন্ডারির জন্য।
লেগ মিডলের ওপরে দারুণ একটা শট, আলতো একটা ফ্লিক, মিড গেছে, পরিবর্তন এসেছে। এবারে টপ এজ, তবে ভালো একটা শট, আপিস অন ড্রাইভ, বল চলে
Full length straight drive, umpire কিন্তু বিপদে পড়েছিলেন।
ওভার উইকেট থেকে পরের বলটা দারুণ একটা ক্রিকেটীয় কাভার ড্রাইভ, চকিতে চকিতে চোখের পলকে
টাইলক্স প্রান্ত থেকে লেগ স্টাম্পের উপরে এবারে স্লটে পেয়েছেন, flick of the wrist, one bounce two bounce, 4।
মতো স্পিনিং অ্যাটাক। এবারে অবশ্য জায়গা পেয়েছিলেন, রুম করে নিয়ে পুল করে দিয়েছেন, স্কোয়ার লেগ অঞ্চল ফাঁকা,
এই কৃতি ছাত্র ও বল এন্ড পরিবর্তনে, what a delivery. আরো একবার এই মুহূর্তে গান আনিমেল একটা বাউন্স, গুড লেন্থে পিচ করানোর বলটা।
ঝিমিয়ে দিয়েছে। এবারে দারুণ একটা ক্রিকেটীয় cut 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 cut, over wicket থেকে এবারে ড্রাইভ করে দিয়েছেন, on drive, what a ক্রিকেটীয় shot.
এবার অবশ্য দারুণ শট পুল করেছেন,
নতুন বলের জাহিদ জাভেদ প্রথম বলটা লফটেড খেলে দিয়েছেন নিক, এবারে পরে বলটা সুইপ করে দিয়েছেন, দারুণ ফিল্ডিং সেখানে, রিস্কি ডিরেক্ট হিট, আবেদনটা ছিল, তবে সিদ্ধান্তটা চলে যেতে হবে অবশ্যই টিভি আম্পায়ারের কাছে। দেখুন একেবারে ডিরেক্ট হিট ছিল, ব্যাটারও অনেক ক্লোজড কল আসবে অবশ্যই সেটা সাজেদুল ইসলামের জন্য। শেষ মুহূর্তে batter oh what a closed call, in করে গেছেন ঠিক সেই মুহূর্তে। এবারে ফ্লাইটের ডেলিভারি, আপি শট, গ্যাপ গুলিয়েছেন চকিতে চকিতে চোখের পলকে টইটুম্বুর। পরের বলটা এবারে রুম করে নিয়ে জায়গায় দাঁড়িয়ে থেকে
এবার অবশ্য হাঁকালেন এবং বোল্ড। অভিজ্ঞতার দাম তিনি বল হাতে দিলেন।
Shinepukur team management প্রথম বল শর্ট ডেলিভারি, রুম পেয়েছিলেন দূর,
এবার অবশ্য দারুণ একটা পুল করলেন এবং ছক্কা।
অপর প্রান্ত থেকে কিন্তু উইকেট নিচ্ছেন। এবারে শর্ট বল, যথেষ্ট লুজ বল, ব্যাকফুট পুল, বাতি জেনার অন the wicket, খাটো লেন্থের বল, ব্যাকফুটে গিয়ে কাট খেলেছেন।
সোহাগ গাজী এবারে প্রথম বলটা হাঁটু গেড়ে সুইপ করে দিয়েছেন, ফরমেশনটা বোঝাপড়াটা দারুণ। এবার স্টেপ আউট করে বিগ হিট, হাওয়ায় হাওয়াতে সেলিব্রেশন করতে পারবে কিনা। পরের বলটা দারুণ শট, সুপার the out, সম্ভাবনা আউট আউট।
ওভার থার্ড স্পেলের জন্য শর্ট পেস ডেলিভারি, পুল খেলেছেন টপ এজ এবং এক্সট্রা বাউন্সের কারণেই কিন্তু আউটটা হলেন। এই মুহূর্তে হিটিং এবং সেটা আলামিন বসুন্ধরা সিমেন্ট প্রান্তে full toss over the top. এবারে স্কুপ খেলতে চেয়েছিলেন, আগে সফল করেছিলেন, স্লোয়ার বুদ্ধিদীপ্ত ডেলিভারি, একটা রান কিন্তু হয়েছে। 288 9 উইকেটে কিন্তু শেষ হলো। 14 রান এসে অতিরিক্ত থেকে ব্রিলিয়ান্ট 95 রানস রহিম আহমেদ, একটা রান আপ। প্রথম বল অফ স্টাম্পের উপরে লেন্থ ডেলিভারি, পিচিং এর লাইন। আল ফাহাদ এ ম্যাচে খেলছেন না, প্লেড অন বোল্ড। দ্বিতীয় round down the track, half ভলে বানিয়ে over the top, just one cracking shot উইকেটে। এবারে এগিয়ে এসে বেগেন সাইড এজ, লং স্টাম্প অঞ্চল নিয়ে 40 রানের half volley, cracking cover drive, follow through, এই যেন ball, beautiful beautiful cover drive. Bashundhara cement প্রান্ত থেকে বোলিংটা লেগ স্টাম্পের উপরে এবারে গ্লান্স খেলে দিয়েছেন, গতি আছে বলে।
এবার অবশ্য ডাউন the উইকেটে এসে দারুণ ছয়
পঞ্চম ডেলিভারিটা the full toss, ওহো ক্যাচ ছিল, ট্রাই করেছিলেন ফিল্ডার।
মাহফিজুল ইসলাম রবিন। এবার অবশ্য দারুণ ছক্কা।
রবিন দারুণ ছন্দে রয়েছেন, একই সঙ্গে মিজানুর হাঁটু গেড়ে বল তুমি যাও কই, হাওয়ায় হাওয়াতে। বসুন্ধরা সিমেন্ট প্রান্ত থেকে স্পিনিং অ্যাটাক, আপিস শট রাখতে পারেননি রায়ান রাফসান দলীয় ক্যাপ।
মিজানুর হাঁকালেন, জানেন ওখানে ফিল্ডার নেই এবং
সাইডে কোনো প্লেয়ারকে নামানো নেই। এবার স্টেপ আউট করে বিগ হিট খেলেছেন, উচ্চতা পেয়েছে, দূরত্ব কি পাবে? My goodness, একেবারে শেষ মুহূর্তে বল চলে গেছে সীমানার ওপারে। মিজানের পাওয়ারফুল শটে বল নেই মাঠে।
Toss up delivery just over the top. সেক্ষেত্রে এই মুহূর্তে একটা বাউন্ডারির দিকে গতি আছে বলের, এবারে ব্যাকফুটে গিয়ে কাট খেললেন মিজানের সেঞ্চুরি। স্বপ্নের সৌদাগর তার স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন, প্রথম শতরানের দেখা পেলেন মিজান।
এবারে ফ্লাইটের ডেলিভারি, এ ball, hello ball, powerful shot, power generate করেছিলেন।
এই মুহূর্তে change of pace, 100 shot, big inside edge, এবারে over the top, full length, oh what a shot, great six. 68 বলে এবার স্টাম্পের বাইরের বল সাফল করেছিলেন, সুইপ খেললেন, এক্সেলেন্ট শট মাহফিজুল ইসলাম রবিন ঠেলে দিয়ে রান। সোনারগাঁও ইউনিভার্সিটির এই কৃতি ছাত্রের প্রথম শতরান এবারের আন্ডার 19 থেকে বেরিয়ে আসা এই ক্রিকেটার। এবার toss up delivery, over the top, bowlers back drive, ছুটিতে এবারে চালিয়েছেন toss up delivery, over the top, clear sound, side স্ক্রিনে পড়লো অফ the মার্কে অধিনায়ক ব্রাদার্সের ছক্কা সুবাদে।
এবারে স্টেপ আউট করে out out out, Robin gone, no more today, what a innings. তার প্রমাণটা কিন্তু তারা দিয়েছে, একেবারে প্রি ডিটারমাইন্ডেড শট, স্কোপ করবেন, বলের তলা ফিল্ডার, আউট আউট আউট। জানান প্রয়োজন জয়ের জন্য আলোক, একেবারে ঠান্ডা মাথার খুনি যাকে বলা হয়ে থাকে, ক্লিনিক্যাল ফিনিশার। একটা সময় দারুণ একজন ফিনিশারের ভূমিকায় তাকে দেখা যেত, যে সময়টাতে শুরুটা করতো আফতাব আহমেদ, চকা নাইম, ঠিক তাদেরকে শুধুমাত্র ফিনিশিং এর রূপ দিত আলোক কাপালি। তার জন্য যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে, 4 রান প্রয়োজন, ব্যাকফুটে গিয়ে আলতো করে ঠেলে দিয়েছেন সফট হ্যান্ডে, আরও একটি রান বাড়লো, 286 রানে পৌঁছে গেছে, 3 রান প্রয়োজন জয়ের জন্য 9টা বল থেকে। সেলিব্রেশনটা শুরু হয়ে গেছে শিবিরে, সময়টা শুধুমাত্র ঘোষণাপত্রে স্বাক্ষর করে নেয়ার, অর্থাৎ মৌখিক যে নিবন্ধন সেটা কিন্তু শেষ হয়ে গেছে, শুধুমাত্র বাকি এই মুহূর্তে কোর্টে গিয়ে এফিডেভিট করাটা। 286, 3 উইকেটে।
একেবারেই কাছাকাছি ব্যাকআপ লেন, স্টাম্পে পড়ে বলটা একটু ভেতরে ঢুকছিল, ড্রাইভ খেললেন মাইশকুর অধিনায়ক। এবারে মৌসুমে ব্রাদার্সকে তিনি নেতৃত্ব দিচ্ছেন, 11-তে ব্যাট করছে। প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে কিন্তু দারুণ comeback, down the track, over the top, ছক্কা দিয়ে জয়ের বন্দরে নোঙর ফেলল ব্রাদার্স ইউনিয়ন এবং গ্রেট ফিনিশিংটা দিলেন ক্যাপ্টেন মাইশকুর রহমান। 17-তে অপরাজিত থাকলেন, 292 দুর্দান্ত সেঞ্চুরি মিজানুর রহমান, সর্বাধিক 136 রান রিটার্ন হার্ট গ্রহণ করেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.